আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম দিয়ে মোগলাই পরোটা। বিকেলে চায়ের সাথে গরম গরম এই মোগলাই পরোটা খেতে অসাধারণ মজা লাগে। নাস্তা হিসাবে বিকেলে যখন কোনো কিছু থাকবে না তখন মাত্র একটি ডিম দিয়ে তৈরি করা যায় মোগলাই পরোটা। তো আমি মাত্র একটি ডিম দিয়ে তৈরি করে দেখাবো মোগলাই পরোটা। আর ভিডিওটা স্কিপ না করে আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, চাইলে আপনারা আটাও নিতে পারেন। তো আমি এক কাপ ময়দা নিয়েছি, সামান্য পরিমাণ কিছু লবণ অ্যাড করলাম। তো সামান্য এক চামচ চিনি দিয়ে দেব, আর পরিমাণ মতো দুই চামচ দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। তো সব উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে আমি মিক্স করে নেব, তাহলে মোগলাই পরোটাটা সুন্দর হবে। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে দেব। পানিটা অল্প অল্প করে দেব, বেশি দেব না। অল্প অল্প করে আমি ডোটা তৈরি করব। তো ডোটা ভালো করে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য কিছু তেল দিয়ে মেখে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব, যাতে কোনো প্রকারের ড্রাই না হয়, সফট হয়। তো এখানে আমি একটি ডিম নিয়েছি বাটিতে। তো এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন ধনিয়া পাতা আর হলো কাঁচামরিচ কুচি দিয়ে দেব এখন। তো সবগুলো উপকরণ ভালো করে আমি মিক্স করে নেব। এরপরে আমি ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়া, সামান্য জিরের গুঁড়া ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে দেব। সামান্য লবণ দিয়েছি। তো সবগুলা উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার এই যে দেখেন ডোটা একেবারে সফট হয়ে গেছে, ফুলে একেবারে সফট হয়ে গেছে। তো এখন আমি রুটি বেলে নেব, আর একটু মতে নেব আমি। তা আগে লিচি কেটে নিয়ে নিলাম চাকু দিয়ে। তো এখন একটা একটা বানিয়ে নেব। একদম পাতলা হবে রুটিটা, একেবারে পাতলা, তাহলে পরোটাটা খুব সুন্দর হবে। এই যে দেখেন কতটুকু পাতলা, একদম পাতলা করে বেলে নিতে হবে। এরপর আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব।
তো ঝালের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কাঁচামরিচের কুচি বেশি দিয়েছি, কারণ ঝালটা খুব ভালো লাগে। তো ডিমের পুরটা দিয়ে এখন আমি চারপাশ থেকে আমি আটকিয়ে দেব। ভালোভাবে আটকিয়ে দিতে হবে, কারণ না হলে ডিমের পুরটা ভাজি করার সময় বের হয়ে যাবে। আর ডিম ডিম দিয়ে আমি সামান্য একটু ডিম লাগিয়ে তারপরে এই যে মুখটা একেবারে সুন্দর করে চেপে চেপে বন্ধ করে দেব, যাতে ভেজে নেওয়ার সময় মুখটা খুলে না যায়। এই যে চারপাশ এভাবে আমি আটকিয়ে দেব। এই তো চারপাশ আটকিয়ে নেওয়া হয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তেলটা গরম হয়েছে। এখন আলতোভাবে আস্তে আমি পরোটাটা দিয়ে দিলাম, যাতে ভেঙে না যায়। খুব সাবধানে দিতে হবে। তো আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। চুলার আঁচটা মিডিয়াম করে দিতে হবে, না হলে উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এই জন্য মিডিয়াম করে দিতে হবে, তাহলে উপরেও ভাজা হবে আর ভিতরেও ভাজা হয়ে যাবে। তো এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো হয়ে গেল আমার মোগলাই পরোটা। তো আমি এই যে এখন পিস পিস করে কেটে নেব, এরপরে সস দিয়ে পরিবেশন করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন।